سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
কথায় আছে শখের তোলা ৮০ টাকা। শখের জন্য নদী, নালা, পাহাড়, পর্বত সব কিছু পেরোনো যায়। তাই আজকে আমরা এই শখ পূরণের জন্য যাচ্ছি এত উঁচু পাহাড়ে, যেটা বলা যায় যে আসলে শখের তোলা ৮০ টাকা। আজকে আমরা এমন একটা রেস্টুরেন্টে যাচ্ছি যেটা মাটির থেকে ৩০০০ ফুট বা এর থেকেও বেশি উপরে একটা রেস্টুরেন্টে। আচ্ছা বলেন তো, এত উপরে একটা রেস্টুরেন্ট করার কি দরকার ছিল? ওই যে বললাম শখের তোলা ৮০ টাকা। তাই প্রতিটা মানুষ তাদের নিজের শখ পূরণ করার জন্য এত উপরে ৩০০০ ফিট উপরে একটা রেস্টুরেন্টে তাদের শখ পূরণের জন্য যায়, শুধু চা কফি খাওয়ার জন্য। তা ভাবলাম আমরা কেন যাই না, আমরা একটু ঘুরে আসি। সুইজারল্যান্ডে যেদিকেই যাই না কেন সেখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ঘেরা এই পুরো শহরটা দেখতে হলে পাহাড়ের মধ্যে দিয়ে যেতে হবে, অন্য আর কোনো উপায় যেন নেই। কয়েকবার আমরা চেষ্টা করেছিলাম যে পাহাড়টা অ্যাভয়েড করে অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা, কিন্তু অন্য কোনো রাস্তা তো পেলামই না। এই একটাই ওয়ে যেখানে পাহাড় দিয়ে উপরে ঘুরিয়ে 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 পেঁচিয়ে পেঁচিয়ে আপনাকে নিয়ে যাবে আপনার বিভিন্ন জায়গার গন্তব্যস্থলে। তাই আমরা যতই অ্যাভয়েড করি না কেন পাহাড় দিয়ে আমাদের যেতে হলো, কারণ পাহাড় ছাড়া অন্য কোনো রাস্তাই তো নেই। আজ আমরা যে জায়গাটায় যাব সেটা মাটি থেকে ৩০০০ ফিটেরও বেশি উপরে একটা রেস্টুরেন্টে। সেখানে আমরা আজকে চা কফি খাবো আর এই অভিজ্ঞতাটা কেমন আপনাদের সঙ্গে শেয়ার করব। পাহাড় কি আর কত প্রকার তা হয়তো এই সুইজারল্যান্ডে না আসলে বুঝতামই না। প্রতিটা পাহাড় যেন আপনার সাথে কথা বলবে।
الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
মাউন্টেনের মধ্যে দিয়ে টানেল দেখো, দেখছো নাকি? মাউন্টেনের মধ্যে কিন্তু এই টানেল, এটা অনেক বড়। রাত্রে আসলাম না এটা দিয়ে নাকি না?
হ্যাঁ।
So far I remember.
টানেল দিয়ে কত মানে 4-5 কিলোমিটার মনে হয় টানেল, তাও আর মাউন্টেনের মধ্যে। কেউ অবাক না?
হুম, সুন্দর জায়গা।
আমরা চলে এসেছি একদম উপরে সেই রেস্টুরেন্টটাতে, যেটা মাটি থেকে, যেটা বললাম যে 3000 ফিটেরও বেশি উপরে। ঠিক এই জায়গাটায় এই একটা রেস্টুরেন্ট ছাড়া আর অন্য কিছু নেই। পাহাড় ঘেঁষে চলে গেছে রাস্তা। এই পাশে যে রাস্তাটা দেখছেন, এই একটা রাস্তায় কিন্তু এখানে আছে। এখান দিয়ে আপনার টু ওয়ে রাস্তা, গাড়ি আসা যাওয়া করছে। রাস্তাটা যে খুব বেশি বড় তা না, এর মধ্যে দিয়ে আপনার যেতে হবে। এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, কিছুটা বিপজ্জনক। এবং যারা এখানে অবশ্য চলাচল করেন রেগুলার, তাদের জন্য এটা কোনো ব্যাপার না। কিন্তু আমরা যেহেতু এত উঁচু পাহাড়ে এবং পাহাড়ের উপরে গাড়ি চালাতে এতটা অভ্যস্ত না, আমাদের কিন্তু বেশ ভয় লেগেছিল। একদম এত উপরে পাহাড়ে এর আগে তো আমরা কখনো উঠিনি। রাস্তার মাঝামাঝি এসে কিন্তু আমরা খুব ঘাবড়ে গিয়েছিলাম যে এত উপরে পাহাড়ে কিভাবে উঠব। তার উপরে দেখতে পাচ্ছেন পাশে এত স্নো, কিন্তু একটা ভালো দিক হচ্ছে রাস্তার মাঝে কোনো স্নো নেই, রাস্তার মাঝখানে আইস হয়ে নেই, স্নো পড়ে নেই, যার কারণে গাড়ি চালাতে কিন্তু এতটা অসুবিধা হয়নি। কিন্তু পাহাড়ের গায়ে আশেপাশে কিন্তু প্রচণ্ড স্নো ছিল সেই দিন। এত উপরে উঠেছি, আমাদের খুব ইচ্ছা ছিল যে আপনাদেরকে দেখাবো যে পাহাড়ের নিচে কতটুকু উপরে আমরা আছি, পাহাড়ের নিচে কেমন, এর গভীরতাটা কেমন, এটা দেখানো খুব ইচ্ছা ছিল। কিন্তু একে তো প্রচণ্ড স্নো ছিল, এর মধ্যে আসলে তেমন একটা দেখাও যেত না। আর তার আরেকটা কারণ হচ্ছে যে এত কাছে গিয়ে ভিডিও করাটা কিন্তু রিস্ক, কারণ যে জায়গাটা আমরা পার্কিং করেছি সেখানে কিন্তু বেশ স্লিপারি ছিল। ওইখানে একদম কর্নারে গিয়ে ভিডিও করাটা রিস্ক। হয়তো ইমান আমিন গিয়ে পারতো, কিন্তু আমিও চাইনি ওরা গিয়ে এই রিস্ক নিয়ে ভিডিও করুক, কারণ জীবনের থেকে তার বড় কিছু নেই, তাই না? কিন্তু আশেপাশে এই ভিডিও করে আপনাদের একটা ধারণা দিতে পারি যে আশেপাশে কত সুন্দর ছিল। তো আমরা এখন সেই রেস্টুরেন্টটাতে ঢুকছি, সেই চমৎকার সুন্দর রেস্টুরেন্টে। তো এই সেই রেস্টুরেন্ট, চমৎকার কাঠ দিয়ে পুরো রেস্টুরেন্টটা সাজানো, ফ্লোরিং থেকে শুরু করে দেয়ালে, সিলিংয়ে, জানালা, ডোরে সব জায়গায় যেন একটা কাঠের ছোঁয়া, ফার্নিচার সব কিছু কাঠের। এই জন্য হয়তো দেখতে আরও বেশি ভালো লাগছিল। একদম পাহাড়ের গায়ে ঘেঁষে এই রেস্টুরেন্টটা কেন করেছে এর ভেতরে এসেই বুঝলাম যে মানুষের শখ পূরণের আসলে কোনো শেষ নেই। আমরা যে জায়গাটায় বসে আছি এখন, যে জায়গাটায় বসবো রেস্টুরেন্টে একদম কিন্তু পাহাড়ের কর্নারে, এর পেছনে কিন্তু আর কিছু নেই। পাহাড় এর পেছনে হচ্ছে একদম ঢালু নিচু পাহাড়, নিচ থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু অনেক ভয় লাগে, একদম সাইডে পাহাড়ের। তো এই ধরনের একটা অভিজ্ঞতা আসলে খুব ভালো লাগছিল আমার কাছে, একটা নতুন অভিজ্ঞতা আজকে আমাদের হলো। এখান থেকে দেখতে পাচ্ছেন জানালা দিয়ে বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সাদা ধবধবে, আর দূর থেকে পাহাড়গুলো মোটামুটি অস্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যেহেতু আজকে একটু মেঘলা কুয়াশা, তারপর খুব ঘন স্নো পড়েছে, যার কারণে দূর থেকে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সৌন্দর্যটা কিন্তু ঠিকই বোঝা যাচ্ছে। তো আমরা এখানে সবাই একটু কফি খাবো, এখানে কিছুক্ষণ বসে তারপর বের হয়ে যাব বাইরে, এবং অন্যান্য জায়গায় আমাদের আজকে কিছু প্ল্যান আছে। আর এছাড়াও যেসব জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান, এরপরে ইনশাল্লাহ যদি যে আমরা যাই, তো সেইখানে কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, পাহাড় ছাড়া অন্য কোনো গতি নেই। তাহলে চিন্তা করেন যে এভরিডে যদি আমরা বের হই, বিভিন্ন জায়গায় ভিজিট করি, তখন এই 3000 ফিট উপরে এসে প্রতিদিন এই জায়গা দিয়ে আমাদের যেতে হবে অন্যান্য জায়গায়। ব্যাপারটা কিন্তু সত্যি অনেক ভয়ঙ্কর। একে তো আশেপাশে দাঁড়িয়ে আমি যে একটু ভিডিও করবো, ভয়ে আমি নেমে ভিডিও করছি না, কারণ এত ভয় লাগে উপর থেকে নিচে তাকাতে, একটা মানে সেই স্বস্তি পাচ্ছি না যে কীভাবে ভিডিও করবো, একটা ভয়ের ব্যাপার কাজ করে। তার উপরে প্রতিদিন এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে বিভিন্ন জায়গায় ভিডিও করতে বা ভিজিট করতে, এছাড়া তার কোনো উপায়ও নেই। কারণ যেটা বললাম যে একটাই রাস্তা, পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, অন্য কোনো ওয়ে নেই। এর আগে আমরা ঘর থেকে বের হওয়ার আগে আমরা আমিনকে বলেছি যে দেখো অন্য কোনো ওয়ে আছে কিনা যেটাতে আমরা ভিজিট করতে পারবো পাহাড়ে উঠে না উঠে। কিন্তু আমিন কয়েক জায়গা ঘুরে টুরে, মানে কয়েক জায়গা ঘুরে দেখলো যে হ্যাঁ অন্য ওয়েতে যাওয়া যাবে, কিন্তু 10-15 মিনিট ড্রাইভ করার পরে ঘুরে ফিরে আবার এই পাহাড়ের উপর দিয়ে নিয়ে আসছে। তো আমরা বললাম যে থাক, এই কিছু করা যেত নেই, আমরা এই পাহাড় দিয়ে যাই। যেহেতু আমরা একেবারে অভ্যস্ত না এত উপরে উঠে ড্রাইভ করতে, যার কারণে আমাদের ভিতরে ভয়টা একটু বেশি কাজ করছিল। লোকাল যারা থাকেন তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, তারা ভীষণ হাই স্পিডে গাড়ি চালাচ্ছেন, কারণ তারা এভরিডে এই রাস্তা দিয়েই যায়। তো আমরা নিউ বলে আমাদের এই ভয়টা আসলে বেশি কাজ করছিল। আর যেহেতু আজকে আমাদের মানে আমরা প্রথম প্রথম বের হচ্ছি, হয়তো আর 2-3 দিন গাড়ি চালালে এবার বাবা অভ্যস্ত হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে আমরা এখন কফি খেয়ে বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন যে আমরা একদম পাহাড়ের চূড়ায়, এই পাশে যার অন্য উপরে আর কিছু নেই, আর এই পুরাটাই কিন্তু একদম স্নো হয়ে আছে। ইমান আমিন যেখানে দাঁড়িয়েছে তার পাশে কতটুকু ঘন স্নো, আর তার পাশে এই কিউট রেস্টুরেন্টটা কিন্তু অসাধারণ লাগছিল দেখতে, অসম্ভব সুন্দর। কিন্তু এর বেশি কাছে যাওয়া আসলে মুশকিল, পাশে যথেষ্ট স্লিপারি হয়ে আছে, কিন্তু পাশের ভিউগুলি এত সুন্দর আমি আসলে বলে বোঝাতে পারবো না। যে আসলে সত্যি কথা একটা, যে সুইজারল্যান্ডে না আসলে বুঝতে পারতাম না যে পাহাড়ও এত সুন্দর হয়। একটা পাহাড়ের এত সৌন্দর্য, এত বর্ণ, আর পাহাড়ের গভীরতা এত বেশি, হয়তো সুইজারল্যান্ডে না আসলে বুঝতামই না। এরকম সুন্দর ভিউ পুরা সুইজারল্যান্ডে। আমরা যে ভিলেজে এসেছি এই সাইডে পুরাটা ভিলেজ বা পুরাটা এরিয়াটাই এত সুন্দর। আমি যদি ভিডিও এরকম দেই দেখানোর জন্য তাহলে হয়তো কয়েকশো ভিডিও দেওয়া যাবে শুধু ন্যাচারাল ভিউটা, এত সুন্দর ভিউ এখানে। কিন্তু এরকম যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে অনেক কাটছাট করে আমি ভিডিওটা দিয়েছি। তারপর যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই ভিউটা কত সুন্দর এবং এই ন্যাচারাল ভিউটা যে কত সুন্দর। সুবহানাল্লাহ, এটা ওখানে না গেলে বিশ্বাস করা মুশকিল।
لا إله إلا الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला। सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाह
আমরা এখন পাহাড় থেকে নিচে নেমে চলে এসেছি। নিচে আপনি দেখেন ঘাসগুলো একদমই সবুজ। এখানে আসলে মনেই হবে না যে এখন উইন্টার বা আমরা কিছুক্ষণ আগে কত বিশাল স্নোর মধ্যে থেকে এসেছি। প্রকৃতির অদ্ভুত খেলাটা না যেন আমাদের কাছে মনে হচ্ছিল যে এটা একটা মিরাকেল, আল্লাহর অপূর্ব দান। আমরা ছিলাম সেখানে স্নোর জন্য কিছু দেখাই যাচ্ছিল না, আর জাস্ট তার মাটিতে নিচে দেখেন সবুজ ঘাস, একদম অন্যরকম একটা পরিবেশ। এই ধরনের একটা পরিবেশে এসে মনে হচ্ছিল যে না, আলহামদুলিল্লাহ, আমাদের সত্যি জীবনটা সার্থক।
अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला। सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर। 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 तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। अल्लाह तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर। सुब्हानअल्लाह
Please like, share and subscribe our channel.
ला इलाहा
Thank you.